গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল <clears throat> 9টার মতো, আর সকালবেলা ঘুম থেকে উঠেছি 8টার সময়। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা বেশ পরিষ্কার, একদম রোদ উঠেছে। মানে কতদিন পরে যে রোদ উঠলো তার কোনো হিসাব নেই। লাস্ট কবে এরকম রোদ দেখেছিলাম মনে পড়ে না। তো রোদ উঠেছে, তো বাইরে মানে যা জামা কাপড় ছিল সমস্ত কিছুই যে মেলে দিলাম, আর কাচাকাচি করব একটু পরে। আর এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ছেলে যাবে স্কুলে। বৃষ্টির জন্য অনেক দিন স্কুলে যায় না, ওর বাবা তো আমাকে শুদ্ধ বকাবকি করে, তো ওই জন্য আর কি ভাতটা বসিয়েছি। আর এইদিকে পুজোর বাসন মাজা হয়ে গেছে, ফুলগুলোও তুলবো। ওই যে ফুল এখন কম, মানে খুবই কম ফুটছে আগের থেকে। আর এইদিকে আর কি যাব, এইদিকে তো জলে জল। ভেবেছিলাম একটু শাক তুলবো, তো দেখি আগে একটু ডাল ভাত ডিমের পোচ করে ছেলেকে খাইয়ে দেয় স্কুলে পাঠিয়ে তারপরে আর কি হয়তো শাক তুলবো। আর এখন ঘরে গিয়ে বিছানাটা তুলবো, কারণ বিছানাটা আমি এখনও তুলিনি, বিছানাটা তুলতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে অনেক দিন পর রোদ উঠেছে, মোটামুটি 20-25 দিনের মতো হবে। তো আজকে প্রচুর কাজ আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তারপর ঘরে চলে আসলাম। ঘরে এসে এবারে তো বিছানাটা তুলে নেব। আর আজকে যেহেতু অনেক দিন পর রোদ উঠেছে, জানালাটাও খুলে দেব। তো এই দেখো নেটটা একটু সরিয়ে মানে জানালাটা খুলে দিলাম, তাহলে একটু বাইরের রোদটা একটু আসবে। আর এতদিন তো এই বৃষ্টির জন্য খুব খুলিনি, কারণ বৃষ্টি মানে সবসময় বৃষ্টি হয়, মানে খুললেই আর কি জলের ছিটা আর কি যেটা থাকে বৃষ্টির, সেটা ঘরের মধ্যে চলে আসে, ওই জন্য মানে খুলিনি। তো আজকে খুলে দিলাম। তারপরে বিছানার চাদর টাদরগুলো একবারে ভাঁজ টাজ করে ভেবেছিলাম চাদরটা তুলবো, মানে চাদর চেঞ্জ করবো আজকে সব ঘরের, কিন্তু করব না, কারণ ওইদিকে প্রচুর কাজ আছে। এমনিতেই তো এই কয়দিন অনেক জামা কাপড় জমে ঠমে আছে, তার মধ্যে নতুন করে আর মানে কাজ বাড়ানো যাবে না। ওই জন্য ভাবলাম যে না, আজকে থাক, আজকে আর কাচবো না, কালকে একবারে সকাল সকাল তুলে কেচে দেবো।
তো ছেলে খেয়ে দিয়ে স্কুলের জন্য বেরিয়ে গেল। আর এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ। রান্নাঘরের কাজকর্ম শেষ হলেও ঘরের কাজকর্ম হয়নি তেমন কিছু। তো আমাদের ঘরে বিছানাটা তুলেছি, তো এই ঘরে বিছানাটা তুলবো। এই বড় ছেলে দেরি করে উঠলো। আর হচ্ছে তারপরে ঘরগুলো ভালো করে মুছবো, মুছে ঠুছে তারপরে স্নান করব। তো আজকে হচ্ছে ওই পাশের বাড়ির ভাস্তিটার যে সেদিন বিয়ে হলো, আজকে হচ্ছে বউ ভাত। তো রাত্রিবেলায় তো সেখানে যেতে হবে, ওই জন্য ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে মাথায় শ্যাম্পু করব, ভালো করে শ্যাম্পু করে, কালকে তেল দিয়েছিলাম, তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে আর কি একটু রেস্ট নেব, কারণ বিকেলবেলা আবার সেজে গুজে যেতে হবে বিয়ে বাড়িতে, এটাই আর কি। আর কি বলবো, এটাই। আর কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, এখন ঘরগুলো গোছাবো, ঝাড় দেবো, মুছবো। তো চলো কাজগুলো ঝটপট করি।
তো সকালের তো রান্নাবান্না শেষ, তো আজকে রান্নাঘরে আর কোনো কাজ নেই তেমন, কিন্তু মানে অনেক দিন থেকে ফ্রিজে একটা চাউমিনের প্যাকেট পড়েছিল, আর ফ্রিজে আর কি সবই ছিল একটু একটু করে, গাজর, বিনস, ক্যাপসিকাম সবই ছিল। তাই ভাবলাম সব কিছু দিয়ে একটু চাউমিন করে নিই, তাহলে আর কি সকালের খাওয়াটা হবে। তো বড় ছেলের জন্য নিয়েছি, আর এদিকে ডিম ভেজে রেখেছি। আর পরে কিন্তু বড় ছেলে খায়নি, ও আসলে মানে সব সময় আর কি একটু হেলদি হয়ে গেছে, ওই জন্য সব সময় বলি, ওই জন্য এখন আর সকালবেলা তেমন কিছু খায় না, একবারে স্নান টান করে দুপুরবেলা ভাতই খায়। আর এইদিকে অনেকটা চাউমিন সেদ্ধ করে নিয়েছি। তো আমরা দুজন তো খুব একটা ভালোবাসি না, তবুও আর কি অনেক দিন হয়ে গেছে ফ্রিজে পড়ে আছে, তো বেশি দিন মানে ফেলে রেখে খাওয়াটাও ঠিক না, হয়তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য করেই নিলাম। তো এই যে নিজের জন্য একটু বেশি করে সস টস দিয়ে নিলাম, নিয়ে খেয়ে নিয়েছি। তারপরে কিছুক্ষণ পরে এই পাশের বাড়ির রিমো আসলো, তো আমি ওকে ফোন করেছি, ফোন করে বললাম যে চাউমিন খাবে কি না। তো ফোন করার সঙ্গে সঙ্গেই বললো হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, মানে বলতে বলতেই ওর বাবার সঙ্গে এসে হাজির। তারপরে ঝাল ঠাল হয়নি, ওই বড় ছেলে খাবে বলে আমি খুব একটা ঝাল ঠাল দেইনি, তো ও খুব সুন্দর করে খেয়েছে, মানে যতটা দিয়েছিলাম পুরোটা একদম শেষ করে খেয়েছে, খুব ভালো খেয়েছে। তো তারপর এই দেখো কী কী রান্না করেছিলাম, এখানে আছে ভাত, আর এখানে করেছি ওই ঢ্যাঁড়স দিয়ে শুধু পোস্ত দিয়েছি, সর্ষে দেইনি, কারণ কালকেও বিয়ে বাড়িতে খাওয়া হয়েছে, আজকেও খাবো, ওই জন্য আর হালকা পাতলাই করেছি। আর পাতলা করে একটু মুসুর ডাল করেছি। আর এখানে কালকে রাতে বিয়ে বাড়ি থেকে, ও আর মাছের ডিমের বড়া, কালকে রাতে বিয়ে বাড়িতে আমাদের আর কি রাত্রিবেলায় খেতে বলেছিল, তো আমি আর খাইনি, ভাবলাম বৃষ্টির মধ্যে আবার যাব। তো ওখান থেকে ওরা কাঁচা মাছ দিয়েছিল, সেটাই আর কি হালকা পাতলা করে ঝোল করেছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে। তারপরে ঘরে এসে তো বিছানা তো তুলে নিলাম, এটা হচ্ছে ছেলের ঘরের বিছানা, এই বিছানাটা তুলে নিলাম, তুলে টুলে পরিষ্কার করে তারপরে হচ্ছে ঘরটা একবারে ঝাড় দিয়ে নেব। তো ঝাড় ঠাড় দিয়ে তারপরে আর কি একবারে মুছে ঠুছে নেব। আর কি আর বলবো, ছেলে, এটা হচ্ছে বড় ছেলের ঘর, খুব নোংরা টোংরা করে, তো খুব বকাবকি করি, আবার মানে খুব খারাপও লাগে, কারণ এই তো আর কয়েকদিন, তারপরে আর ওকে বকাবকি করার জন্য ওকে আর কাছে পাবো না, তো চলে যাবে আমার থেকে দূরে। তো ও হচ্ছে কলেজে ভর্তি হবে, ওই জন্য বাড়ি থেকে এবার হচ্ছে বাড়ির বাইরে ওকে যেতেই হবে, এখন থেকে বাড়ির বাইরেই থাকবে।
তো সেটা ভর্তি টর্তি হলে তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু বলছি না এখনই। তারপরে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে আর মুছে নিলাম। তো ওই যে বললাম আজকে অনেক কাজ, অনেক তাড়াহুড়োর মধ্যে আছি, ওই জন্য আর কি মোবাইলটা আবার কোথায় রাখবো, ঠিকঠাকভাবে দেখা যাবে কি না, সেই সব ঝামেলায় না গিয়ে একবারে হাতে নিয়েই মানে মুছতে শুরু করে দিলাম।
তো এখন বাজে বিকেল 4টে। তো আজকে কাজের ভিডিও সেই রকম কিছুই আর কি শেয়ার করিনি, কারণ এই এতদিন পরে রোদ উঠেছে, মানে এত কাজ, এইদিকেই এত কাজ, ওই জন্য আর কাজের ভিডিও করা হয়নি, কাজেই ব্যস্ত ছিলাম। তো এটাই আর কি। তো কাজকর্ম এখন শেষ করে একটু ওই যে জামা কাপড়গুলো তুলবো। সকালবেলা অনেকটা কাঁচা হয়ে গেছে, সেগুলো শুকিয়েও গেছে, সেগুলো তুলে রেখেছি। এগুলো আর কি পরে স্নানের আগে আবার কিছুটা কাছাকাছি হয়েছে, সেগুলো এখন তুলবো, তুলে রেখে একটু রেস্ট করব। তারপরে বিকেলবেলা তো আবার বিয়ে বাড়িতে যাব, তো কাজকর্ম সব এবেলাতেই গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।